ভাই, ওরা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, ওরা ধরন লাগবো।
হ্যাঁ, ওরে ধরতে হইব, ওরা অতিরিক্ত।
হ্যাঁ, অতিরিক্ত করতেছে।
শুনলাম কালকে নাকি ওই যে ওই জায়গায় গ্যাঞ্জাম করলো।
হ্যাঁ, গ্যাঞ্জাম করছে ওরা।
না, সব জিনিস তো ভাই রেডি আছে, কোনো কারণ নাই।
পাইলে ওগরে দৌড়ে লই আম।
ভাই, এই লোকটারে নতুন দেখতাছি।
আসলে তো ভাই, লোকটা নতুন দেওয়া যাইতেছে।
এই যে বড় ভাই, এদিকে।
কি ভাই আমাকে?
তুমি এলাকায় কি নতুন নাকি?
জি ভাই।
হ্যাঁ, এই যে পিঁপড়াটা কি যেন বলতেছিলেন ভাই?
এলাকায় নতুন আইছো নাকি?
জি ভাই, এলাকায় নতুন।
তা কই উঠছো?
এই তো ফোর বাই তিন। কে ভাই, কোন সমস্যা?
না, কোনো সমস্যা না। শ্রাবণ, টিটু, প্রণয়দের সাথে উঠছো নাকি?
জি ভাই, তাদের সাথে উঠছি।
এই ভাই শোনো, আমি টিটু, শ্রাবণ, প্রণয়ের জন্য এই জায়গায় বসে রইছি, অগরে পামু কুপায়া দিমু।
ভাই একটু একটু একটু। হ্যালো, হ্যাঁ কোন কাশেম? ওই পল্টন থানার? হ্যাঁ হ্যাঁ, আমি তো পল্টন থানায় আজকে জয়েন করলাম। ও আচ্ছা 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 আচ্ছা, তুই আয়, এনে সাক্ষাৎ হইব, আয় থানায় আয়। ও বুঝছি বুঝছি, বিয়া করার পর সবাই বুঝলা যা, আয় তুই। এখন তুই আমারও ভুলে গেছস না? ও তুই ক্রস ফায়ার করে মারবি? আরে তুই টেনশন করিস না, তুই আয়, দুজনে একসাথে ক্রস ফায়ার করে সব মাইরা লাগে, আয় তুই। সরি ভাইয়া, কোথায় যেন ছিলাম আমরা? ও কুপানুতে। কারে জানি কুপাবো?
না না ভাই না, কারো ঘরে না, ওই আমাদের এলাকায় এক চাচা আছে, হ্যাঁ, তার ওই যে গরুর মাংসের দোকান আছে, ওইখানে কচি গরুর মাংস পাওয়া যায়, ওইটার কথাই বলতেছিলাম ভাই। ওই যে শ্রাবণ, টিটু আর প্রণয় আছে না, ওদের আর কি মাঝে মধ্যে ওইখান থেকে গরুর মাংসের লাগে, তাই আমি ওখান থেকে গরুর মাংস নিয়ে আসতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু গোস্ত আমারও খুব পছন্দ।
আপনার যখন মন চাইবে তখন আমাকে বলিয়েন, আমি গরুর মাংস নিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আপনার মোবাইল নাম্বারটা দেন, যখন আমার গরু গোস্ত মনে চাইবে তখন আপনাকে ফোন দেন, আপনি গরু গোস্ত নিয়ে আসবেন, ঠিক আছে? আরে দেন না ভাই, এমন করতেছেন কেন, দেন।
Zero one nine seven two, পরে তো ভাই মনে নাই।
Zero one nine seven two. আরে কি বলেন, নিজের নাম্বার মনে নাই? কি বলেন এটা? ফোন বাই করেন, ফোন বাই করে নাম্বারটা দেখেন।
ওই যে ভাই নতুন সিম কিনছি আর মোবাইলেও মানে চার্জ নাই।
আচ্ছা আচ্ছা, ও রে, আরে তাতে কোনো সমস্যা নাই, চলেন আপনি বাসায় চলেন, আমার চা খামু, আবার মোবাইলে চার্জ দিলেন তার।
না না ভাই, আজকে না ভাই, আজকে না, না ভাই, না ভাই,
আরে কি বলেন, আসেন আসেন আসেন। আরে আপনি এলাকার এত বড় একটা হেডম, হ্যাঁ আপনার সাথে যদি এক কাপ চা না খাই তাহলে কি হইলো? আসেন আসেন।
ভাই থাক, না
আমি হ্যাঁ আমি কিন্তু আবার ঢাকা শহরে কোনো হেডম টেডমের মানি না। আরে ভাই অনেক ভালো লাগছে, চলেন আপনার নিয়ে এক কাপ চা খাবো, চলেন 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 চলেন।
না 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 ভাই, না ভাই, অন্য একদিন ভাই, ভাই অন্য একদিন ভাই, ভাই
আরে আরে আসেন না, আরে আয়েন, এক কাপ চাই তো খাবো।
না ভাই, না ভাই।
মোকারম ভাই চা কিন্তু আরেকদিন খাবো আপনি নিয়ে। মোকারম তুই বুড়ান চিনস না।